এজন্য রবের নামের পড়া, এটা কোরআন পড়া। স্কুলে আমরা তো পড়ছি, সমানে কবিতা পড়াইছি, এটার কোনো অর্থই নাই। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে দুটি ডিম, তাদের খাড়া দুটি শিং, এগুলি কি অর্থ আছে, এটি কই পাইয়াম? তো এইগুলি পড়াইছে কবিতা সমানে, অনার্থক। কিন্তু কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, প্রত্যেকটা শিক্ষা আপনার কাজে লাগবে এরকম শিক্ষা। এখানে অনর্থক বানোয়াট গজবের কোনো শিক্ষা এখানে স্থান নাই। এজন্য কোরআন শিক্ষা দেওয়ার জন্য অনেক মা বাবা মনে করে সন্তানরে আগে একটু প্রাইমারি পর্যন্ত পড়াই, একটু বুঝ হোক, তারপরে মাদ্রাসায় ভর্তি করে দিব। এটা আসল নিয়ম না। কারণ দুনিয়ার শিক্ষাটা তো দেখছেন যে শিক্ষিত থেকে অশিক্ষিত দুনিয়ার শিক্ষার গোড়া কোথায়? এই যে একজন মানুষ যে স্বরে অস্বরে আও জানে না, তার কাছ থেকে। তো এখন যদি এই অশিক মানে এই দুনিয়াবি শিক্ষা স্বরে অ স্বরে আ এ বি সি ডি এইগুলি দিয়া যদি আপনার ছোট বাচ্চার অন্তর ভরে যায়, তো সেই অন্তরে কোরআন জায়গা নিবে না সহজে। কোরআন শিক্ষার জন্য দিল দরকার। এই যে কোরআনটা নাজিল হয়েছে, নবীজির কাছে কি লেখা না দেখাইছে? লিখিত আসছে কিতাব? লিখিত আসে নাই। এটা সিনার থেকে জিব্রাইল সিনার থেকে বলছে, নবীজি তার সিনাতে নিছে। তো এটা হচ্ছে সিনা বাই সিনা। এখন কারো সিনার মধ্যে, কারো দিলের মধ্যে যদি প্রথমেই দুনিয়ার অন্ধকার চলে আসে, দুনিয়ার শিক্ষা যদি তার মন মস্তিষ্ক দখল করে নেয়, তারপর সেখানে কোরআন দিতে চাইলে কোরআন যাইতে চায় না। এটা স্বাভাবিক। একটা মধুওয়ালা সারাদিন মধুর বোঝা নিয়ে সে ঘুরতেছে, কখন সে মধু বিক্রি করবে, পকেটে টাকা আসবে, সে টাকা দিয়ে সে সংসারে কিছু চাল ডাল কিনে সংসার চালাইবে। সেই মধুওয়ালাকে যদি আপনার সামনে পড়ে, ভাই মধু, খাঁটি মধু হ খাঁটি মধু, তা আমাকে এক কেজি দেন, কত টাকা কেজি? বারোশো টাকা কেজি। খাঁটি কহ, খাঁটি না হইলে ফেরত দিবেন। তা আপনি তাড়াতাড়ি তার কাছে একটা ময়লা পাত্র নিয়ে আসছেন, একটা বাথরুমের যে বদনা নিয়ে আসেন, সে বলবে কি, ধুর মিয়া, একটা ভালো বাসন আনেন, খাঁটি মধু, একটা পরিষ্কার ভালো পাত্র আনেন। আপনি বলবেন সময় নাই আমার, কাজ করতেছি, দেন এটাতেই দেন, পরে একটি আজরাইল এমনি। তো সে বলবে ধুর মিয়া, আপনার কাছে মধুই বিক্রি করতাম না। দেখেন মাথার মধ্যে তার বোঝা, কোন সময় সে এটা মানুষকে মানুষের কাছে বিক্রি করবে আর টাকা নিয়ে আসে পকেট ভরবে, এটাই যার দা দান্দা। সেই লোকটা একটা ময়লা পাত্র নিয়ে আসার কারণে আপনাকে মধু দিতে চায় না। তা আপনার সন্তান যদি ময়লা পাত্র নিয়ে আল্লাহর কোরআন নিতে চায়, আল্লাহ পাক কি কোরআন দিবে ময়লা পাত্রের মধ্যে? এজন্য কোরআনের শিক্ষাটা সন্তানকে প্রথমেই দিতে হয়।
পরে না, ওই বাংলা প্রাইমারি পড়ানোর পরে না, আগে দিতে হয়। আর কোরআনের শিক্ষা যখন সন্তান আগে শিখে তখন আল্লাহ পাক তার মেধা খুলে দেয়। কারণ কোরআনের পড়ার সাথে মনোযোগের সম্পর্ক। কোরআন পড়ার সময় এদিক ওইদিক তাকানো যায় না। আপনি দুনিয়ার যত সেক্টরে লক্ষ্য করবেন সব সেক্টরের উন্নতি নির্ভর করে মানুষের মনোযোগের উপরে। রান্না ভালো হয় কোন সময়? বাবুর্চি যখন মনোযোগী হয়। কাজ ভালো হয় কখন? যখন শ্রমিক ভালো মন দিয়ে কাজ করে। লেখাপড়া বাচ্চার কখন ভালো হয়? যখন বাচ্চা মন দিয়ে লেখাপড়া করে। মন দিয়ে লেখাপড়া না করে সারাদিন পড়লেও এটা কাজে আসে না। তো কোরআন যে পড়ে, কোরআন পড়ার সময় পুরাটা সময়ই তার মনোযোগের প্র্যাকটিস করে। এজন্য কোরআনের যখন সে শিক্ষার্থী হয়ে যায় তখন যে কোনো শিক্ষায় তাকে নিবেন, সে ওই মনোযোগের যে গিয়ার আছে একবারে আপনার চার গিয়ারের মধ্যে সে মনোযোগ তুলে দিবে, পাঁচ গিয়ারের মধ্যে তার মনোযোগ অটোমেটিক চলে যাবে। তখন তাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, শিক্ষক বানান, অ্যাডভোকেট বানান, যাই বানান, দেখবেন অন্যদের চাইতে সবচাইতে ভালো সে পারে। এজন্য সর্বপ্রথম আমাদের কোরআন শিখাইতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে এসে বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে আবৃত্তি করো, আমাকে চাদর দিয়ে ডেকে দাও, আমাকে কম্বল আচ্ছাদিত করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ খাশিতু আলা নাফসি, আমার জানের উপর আমার ভয় হইতেছে, আমার না জানি কোনো ক্ষতি হয়ে যায় কিনা। নবীজির স্ত্রী সান্ত্বনা দেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, কখনো না, আল্লাহ আপনাকে দুঃখের মধ্যে ফেলাইবেন না, আপনি তো আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, আপনি তো অভাবীদেরকে দান খায়রাত করেন, আপনি তো ইয়েতিম অনাথদের জন্য ভালো থাকার ব্যবস্থা করেন, আপনি তো মেহমানের মেহমানদারি করেন, আল্লাহ আপনাকে কখনো হালাক করবেন না। সান্ত্বনা দেন বিশ্বনবীকে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফলের কাছে নিয়ে যান। ওয়ারাকা ইবনে নাওফলকে বলেন, ভাই দেখেন আপনার ভাতিজা কি বলে। ওয়ারাকা ইবনে নাওফল তখন বয়োবৃদ্ধ, দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন। সে তখন বিশ্ব নবীকে বলেন, কি দেখেছো ভাতিজা বলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার সমস্ত ঘটনা ওয়ারাকা ইবনে নাওফলকে পুঙ্খানুপুঙ্খ বললেন। ওয়ারাকা ইবনে নাওফল শুনে বলল, এটা তো সেই নামুস, সেই দূত যে মুসা নবীর কাছে বানিয়ে নিয়ে আসতো। হায় আফসোস, আমি যদি সেই দিন যুবক থাকতাম যেই দিন তোমার দেশের লোক, তোমার গোত্রের লোক তোমাকে তোমার বাবার বিটার থেকে, মক্কার জমিন থেকে তোমাকে তাড়িয়ে দিবে, তাহলে আমি আমার সর্বশক্তি দিয়ে তোমার সহযোগিতা করতাম।
নবীজি বলেন, কি বলেন? আমাকে তারা তাড়িয়ে দিবে। বলে, তোমার পূর্বে যারাই এই সত্য নিয়ে আগমন করেছে তাদের সাথে তার কওমের লোকেরা এমনই আচরণ করেছে। তো ওয়ারাকা ইবনে নাওফল বলেন, আমি যদি সেই সময় বেঁচে থাকতাম তাহলে আমি তোমার জন্য আমার জীবন উৎসর্গ বাজি রেখে আমি তোমার জন্য সাহায্য সহযোগিতার জন্য অগ্রসর হইতাম, আমি তোমার শরীয়ত গ্রহণ করতাম। তো এর কিছুদিন পরেই ওয়ারাকা ইবনে নাওফল মারা যায় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ওহী আসতো সেই ওহী আসা অল্প কিছুদিন বন্ধ থাকে।